Biggest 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 exclusive update about Soldier. Megastar Shakib খানের সোলজার সিনেমার শুটিং গতকাল থেকেই শুরু হয়ে গেছে, তোমরা সবাই জানো। আমি এখন একটি এক্সক্লুসিভ আপডেট তোমাদেরকে দিতে এসেছি। যারা জানো তারা জানো, কিন্তু আমার মনে হয় অনেক কম সংখ্যক মানুষ বা কম কম সংখ্যক সাকিবিয়ান ভাইরা বোনেরা এই বিষয়টা নিয়ে জানো। প্রথমবারের জন্য মেগাস্টার শাকিব খানের ছবিতে অভিনয় করতে দেখতে পাওয়া যাবে তৌকির আহমেদকে, এমনটাই কিন্তু জানতে পারা যাচ্ছে। এবং তৌকির আহমেদের ক্যারেক্টারটা একটি নেতিবাচক ক্যারেক্টার বা নেগেটিভ শেডের ক্যারেক্টার হতে চলেছে। এই বিষয়টা জানাবার জন্য thank you জানাবো স্টার সিনেগল্প ফেসবুক পেজকে এবং the daily star পত্রিকা কিন্তু এই খবরটি করেছে, যেটার স্ক্রিনশট বা এই খবরটার একদম হেডলাইন আমি তোমাদেরকে দেখিয়ে দিতে চাই। এই হচ্ছে সেই হেডলাইন যেটা the daily স্টারের তরফ থেকে করা হয়েছে, ডেইলি স্টার বাংলা। আমরা জানি কিছুদিন আগে the daily স্টারের তরফ থেকে মেগাস্টার শাকিব খানকে একটি অ্যাওয়ার্ড অ্যাওয়ার্ড সম্মান দেওয়া হয়েছে এবং ডেইলি স্টারের অফিসে কিছুদিন আগে মেগাস্টার শাকিব খানকে দেখতে পাওয়া গেছে। ডেইলি স্টারের যিনি মালিক আছেন তার সঙ্গে মেগাস্টার শাকিব খানের বেশ সুন্দর কিছু মোমেন্ট আমরা ক্যামেরাবন্দি হতে দেখতে পেয়েছিলাম, তো দারুণ লেগেছে সেই ব্যাপারটা। তো সেই ডেইলি স্টার বাংলার তরফ থেকেই কিন্তু এই খবরটি এসেছে। চলুন আমরা একদম দেরি না করে পড়ি এই খবরটাতে কি লেখা আছে। এবং এই খবরটা কিন্তু বেরিয়েছিল গতকাল, মানে রবিবার। ঢাকাই সিনেমার শীর্ষ নায়ক শাকিব খানের নতুন সিনেমা সোলজারের শুটিং শুরু হয়েছে। এই সিনেমায় গুরুত্বপূর্ণ চরিত্রে অভিনয় করছেন জনপ্রিয় অভিনেতা এবং নির্মাতা তৌকির আহমেদ। প্রথমবারের মতো শাকিব খানের সঙ্গে পর্দায় দেখা যাবে তাকে। খোঁজ নিয়ে জানা গেছে, সোলজার সিনেমায় অন্যতম প্রধান নেতিবাচক চরিত্রে অভিনয় করছেন তৌকির। এর আগে এমন চরিত্রে দর্শক তাকে দেখেননি, মানে খুব ইম্পর্টেন্ট একটা নেগেটিভ রোলে তৌকির আহমেদকে কিন্তু দেখতে পাওয়া যাবে। এ বিষয়ে তৌকির আহমেদ the daily স্টারকে বলেন, সোলজার সিনেমায় অভিনয় করছি, আপাতত এটুকু বলতে পারি। আজ রোববার, মানে গতকালের খবর যেহেতু, আজ রোববার রাজধানীতে সিনেমাটির শুটিং শুরু হয়েছে। সোলজার পরিচালনা করছেন সাকিব ফাহাদ। দীর্ঘ কেরিয়ারে অসংখ্য নাটকে অভিনয় করে জনপ্রিয়তা পেয়েছেন তৌকির আহমেদ। পরিচালনা করেছেন অনেক নাটকও, বেশ কিছু চলচ্চিত্র পরিচালনা করে প্রশংসা কুড়িয়েছেন তিনি। বর্তমানে তার রচনা ও পরিচালনায় ধূসর প্রজাপতি নামে একটি ধারাবাহিক নাটক বিটিভিতে প্রচারিত হচ্ছে। তো এই হচ্ছে সেই আপডেটটা যেটা আমরা কিন্তু the daily star বাংলার তরফ থেকে পেলাম এবং তৌকির আহমেদ নিজেই জানিয়েছেন the daily স্টারকে। কাজে এটা নিয়ে কোনো রকমের ডাউট বা কোনো রকমের সন্দেহের জায়গা থাকছে না। তৌকির আহমেদকে আমরা সোলজারে অভিনয় করতে দেখতে পাবো for the first time megastar Shakib খানের সিনেমায় তৌকির আহমেদ। তৌকির আহমেদের অভিনয় তোমাদের কেমন লাগে? তোমরা তৌকির আহমেদের অভিনীত কোন নাটকটা তোমাদের কাছে সবচাইতে সেরা বলে এখনো পর্যন্ত মনে হয়েছে? বা নির্মাতা হিসেবে তৌকির আহমেদকে তোমরা কত নম্বর দিতে চাও দশের মধ্যে? এগুলো অবশ্যই কমেন্ট করে জানাতে পারো সাকিবিয়ান ভাইরা বোনেরা। শেষ করলাম ভিডিওটা, আসছি আবার খুব শিগগিরই নতুন কোনো ভিডিও নিয়ে। তাহলে এখনের জন্যে টাটা।